অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি পারি ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম্বালাবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আছি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে ছোটবেলায় বাপ দাদা দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসছি এখন যে দেশে আসেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যা আসেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে হ্যাঁ তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফলে অনেকে

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান অনারচরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন দুবাই মালয়েশিয়া জার্মান